প্রিয় মাছ চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো টেংরা মাছের পোনা। এগুলো ছোট আকারের মাছ, এগুলো অল্প জায়গায় অধিক পরিমাণে মজুত করা যায় এবং আপনারা অল্প খাবারে অল্প সময়ে এই মাছগুলি বাজারজাত করতে পারবেন। এই মাছগুলি অধিক পরিমাণে পুষ্টি সমৃদ্ধ হওয়ায় বাংলাদেশের বাজারে এর প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। এই মাছগুলি আপনারা বাজারজাত করতে পারলে প্রচুর পরিমাণে মুনাফা অর্জন করতে পারবেন। আপনি মাছ চাষে সফলতা অর্জন করতে চাইলে সর্বপ্রথম আপনাকে যে বিষয়টি নির্ধারণ করতে হবে সেটা হলো গুণগত মানসম্পন্ন পোনা নির্ণয় করা। আপনি যদি গুণগত মানসম্পন্ন পোনা নির্ণয় করে চাষে দিতে পারেন, অবশ্যই আপনি মাছ চাষ করে লাভবান হবেন। তাই যে সকল মাছ চাষি ভাইয়েরা গুণগত মানসম্পন্ন টেংরা মাছের পোনা ক্রয় করতে ইচ্ছুক, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে গুণগত মানসম্পন্ন টেংরা মাছের পোনা ক্রয় করতে পারবেন।